ধান গাড়মু ঠিক আছে, টাকা কিন্তু অ্যাডভান্স দেওয়া লাগবো।
কি আর আমার স্থান টিয়া পয়সা নাই গিয়া, তুমি আনছে তোমার তাহলে দিয়া দাও, আমি তোমাকে দিয়ে বাদ যা।
কাকা এই না 1 লাখ পয়সা কি চিন্তা করতেছো?
তোর তো খাওয়া দাওয়া কোনো কাম কাজ নাই, আমার মাথাত বহুত টেনশন, আমার সংসার চলতেছে না, একটু টাকা পয়সা নাই, কিভাবে সংসার চালামু মাথায় আমার হ্যাং হয়ে যেতেছে।
কিসের এত টেনশন দেই আমাকে খুলে কাওছেন দেই।
বাড়িতে কোনো বাজার সদাই নাই, সংসার কোনোভাবেই চলতেছে না, সংসার চালামু কেমনে এই টেনশনে মাথা একবারে হ্যাং হয়ে যেতেছে।
কি কয় এগুলা, সংসার চলতেছে না? সংসারের সাথে একটা চাক্কা লাগা দাও, তাই তো সুন্দর হয়ে চলবে।
দেখ রাকিব, আবল তাবল কথা কয় এমনি মাথাটা গরম করাইস না, বহুত টেনশনে আছি, খুব চাপে আছি।
তাহলে তো কাকা খুবই চিন্তার বিষয়, এর তো একটা সলিউশন বের করা দরকার।
চিন্তার তো বিষয়ই, এখন কি করা যায়, এভাবে তো সংসার চলে না। দেখি একটা বুদ্ধি বের কর।
কি করা যায়?
কিরে তোরা চাচা ভাইস্তা এই জায়গায় কি টেনশন করস?
না টেনশনের তো কিছু নাই, চাচা ব্যস্ত এমনি বসে আছি, গরমের যে অবস্থা একটু বাতাস খাইতেছি আর কি। তো কিছু কইবে নাকি?
কমু আর কি, ধান কাটার জন্য দুইটা কামলা দরকার, তা পাইতাছি না, তোমরা দিবা নাকি?
কাকা টিয়া পয়সাও নাই, সংসারও চলতেছে না, দুই চাচা ভিতরে মিলে কামলা দিই চলো।
হ্যাঁ কামলা তো দেওয়া হয়ে যায়, তো কোন চড়া ধান কারা নাকবো?
ওই দক্ষিণ চড়া।
ধান গাড়মু ঠিক আছে, টাকা কিন্তু অ্যাডভান্স দেওয়া লাগবো।
অ্যাডভান্স দিব, ঠিক আছে। তাহলে তোমাকে আজিরা কত?
আজির আবার কত, বাজারে যা চলতেছে তাই 500 500 দুজনের 1000।
আচ্ছা এই নাও তোমার আজিরা।
কাকা দেওয়া আছেন?
হ্যাঁ হ্যাঁ 1000 বুঝা পাইলাম। তাহলে কালকে 9টার সময় চাচা বাইস্তা মিলাও দক্ষিণ চড়া যামুনি।
আচ্ছা তাহলে কালকে সকাল সকাল তোমরা চাচা ভাইস্তা মিলা যাইও।
আচ্ছা রাকিব, টাকা তো 1000 নিলামই, কালকে কিন্তু চাচা বাইস্তা সকালে ধান কাটবে জানাকবো।
ঠিক আছে, যা লাগবো, সংসার তো চলতেছে না, কাজ তো করাই লাগবে।
টাকা দিয়ে দি।
চাষা রাস্তায় কি টাকা দিতেছ?
না গো, এই 1000 টাকা, 1000 টাকা আর কি থুমু আর কি রাখমু, 1000 টাকা আসলে তো পকেটে থুইতেছি। তা কিছু কও?
না আর কি কমু, দুটো কামলা দরকার, কামলা খুঁজে পেয়েছি না, আমার পাটের খাত নেওয়ার দরকার আছিল।
কামলা তো কিছুক্ষণ আগে আমরা
কাকা আর তুমি তো থাকা, আমি কই কামলা তো আমরা দিবেন নাকি পয়সা আছি, কিন্তু টাকা অ্যাডভান্স দেওয়া লাগবো।
আবার টাকা আমরা দিতেছি, ধরো এই যে টাকা, তে আমাদের ওই উত্তরছড়া খেত আছে, যা নিয়ে এসে।
আচ্ছা কালকে সকালে যাবো তাহলে।
আচ্ছা ঠিক আছে,
রাকিব, টাকা তো 2000 নিলাম আমি দুজনের থেকে, দুই জায়গাত কে বেড়া কামলা দিমু?
তোমার চিন্তা করা লাগবো না, যা করা আমি করবো।
যা তোর মাথাতে এত বুদ্ধি, দেখ মানে কে ওরা নু যাই বাদ যাই।
না যাই।
এখন বেলা 10টা বাজে, এখনো কামলারা আসেই নাই। যা দেখে আইছে কামলারা কি করে বাড়িতে যায়। রাসেল রাকিব আসো না? এ রাসেল রাকিব,
কেটা কি কও?
কালকে যে তোমরা চাচা ভাইস্তা যে হেরে কামলার টাকা নিলা, তা তো আজকে কামলা দিতে যাও নাই।
রাসেল রাকিব আসাও? হ্যাঁ রাসেল রাকিব আপনার গিয়া
আর কইও না, কালকে যে চাচা ভাইস্তা কামলার টাকা নিছে এখনো খেতেই যায় নাই।
আমার বাইরে থেকে টেয়া নিছে, কালকে আজকে যাওয়ার কথা 10-11টা বেজে গেছে, আনো যায় নাই।
ঘটনা তো একটা ঘটে গেছে, আমার কাকা পুলিশ ধরে নিয়ে গেছে।
কে কি হয়েছে? তোমার কাকার আবার পুলিশে ধরে নিয়ে গেছে কে?
বা কামলা শিকার ছিল বা আরো মানুষের কাছে শিকার ছিলাম, পরে হ্যাঁ হ্যাঁ মারামারি বেজা কাকা পুলিশে ধরে নিয়ে গেছে। আরো জায়গা জায়গার কাছে কামলা শিকার হচ্ছি, এখন নাম কবার পেয়েছি, নাহলে কাকা 10,000 টাকা জরিমানা দিয়ে সাড়ে ছাড়ে নিয়ে আমি থানার কাছে আছি, তোমার নাম কবেন নাকি?
না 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 না, নাম কওয়া যাবো না, আমরা এমনিতেই কেস কাহিনী দেওয়া ভয় পাই, নাম কওয়া যাবো না।
আমার কাছে তো টাকা পয়সা নাই, তাহলে তোমরা দুজন মিলে 10,000 টাকা দাও, কাকা ছাড়া নিয়ে আসি।
তাহলে তো বেজালে পড়ে গেলাম, তে কি করবি?
কে আমার স্থান টিয়া হয়েছে নাই গিয়া, তুমি আনছে তোমার তাহলে দিয়ে দাও, আমি তোমাকে দিয়ে দেবো বাদ যা।
আচ্ছা তাহলে ঠিক আছে, এই নাও, এই জায়গায় 10,000 আছে, তাহলে যা তোমার কাকার ছুটি আনবা।
আচ্ছা তোমরা যাও, আমি রেডিয়া থানার যাই। কাকা কাকা কাম হয়ে গেছে, গা বেরো, এই না 10,000 টাকা।
বাপরে বাপরে রাকিব, তোর মাথায় এত বুদ্ধি, কামলাও দিলাম না, আবার আগে নিচে 2000, আবার 10,000 পালি। তোর মাথায় বুদ্ধি আছে, যাক সংসার চলবে নি ভালোই।